নমস্কার, সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। হৃদয়ঙ্গমের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, আজ আমাদের এখানে এক জায়গায় মেলা বসেছে, আমাদের বাড়ি থেকে একটু দূরে। তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে বেড়ে তারপরে যাব, সবাই মিলে মেলাতে যাব। ভোর সকালেই কাজ, তাই তাড়াতাড়ি চলে আসবে। তাই ভাবছি অল্প হালকা কিছু রান্না করে এই খিচুড়ি করব, একটু বাঁধাকপির বড়া করব আর পাঁপড় করব। এই রান্না শেষ করে খাওয়া দাওয়া করে বা ওদের বাচ্চা আদিকে একটু ঘুম পাড়াবো। ও ঘুম থেকে উঠলে পরে বিকেলে সবাই মিলে যাব মেলাতে। তাই আজকে তাড়াতাড়ি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। খিচুড়ি তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর সাথে ওদিকে একটু বড়াটাও ভেজে নেবো। বাঁধাকপি কেটে নিয়েছি, তার সাথে একটু গাজরও দেবো। বাঁধাকপি আর গাজর দিয়ে তার সাথে একটু ময়দা আর সুজি দিয়ে বড়াটা বানিয়ে নেব আর পাঁপড় ভেজে নেব। ব্যাস, আজকে দুপুরের লাঞ্চ হয়ে যাবে এই দিয়ে। খিচুড়িতে একটু ঘিও দিয়ে নিলাম। আমাদের এখানে মেলা হচ্ছে, এটা আগের বছরও হয়েছিল এই মেলাটা, এই বছর দ্বিতীয়বার হচ্ছে। আগের বছরও গিয়েছিলাম অবশ্য এই মেলাতে, তাই এবারও যাব। ওর বাবুর তো সকালে কাজ আজকে, দুপুরে কি এই দুপুরের মধ্যে চলে আসবে, তাই সবাই মিলে যাব আজকে মেলাতে। তাতে এই মেলাটা অবশ্য উনিশ তারিখ থেকে উনিশ সেপ্টেম্বর থেকে উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত থাকবে মেলাটা। আজকে শনিবার, তাই আজকে রাত্রি একটা পর্যন্ত থাকবে মেলাটা। পরে যেরকম রবিবারে আবার দশটা পর্যন্ত, আবার যেগুলো ওয়ার্কিং ডে সেগুলোতে আবার দশটা পর্যন্তই থাকবে। যেহেতু সামনে শনিবারই লাস্ট, তাই আজকে একটু ভিড়টা বেশি হবে। তাই ওর বাবা বলল ওদেরকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে ঘুম পাড়িয়ে হ্যাঁ চলো আমরা একটু সন্ধ্যা সন্ধ্যায় যাব। আর স্বর্ণালীকেও নিয়ে যাব। স্বর্ণালী হচ্ছে আমার ভাগ্নে, ও যাবে আমাদের সঙ্গে মেলাতে। যাক, পাঁপড়ও ভাজা হয়ে গেল, এদিকে বড়াটাও কমপ্লিট। এবার ওরাও খাবে, আমিও খেয়ে নেব। ওর বাবু চলে আসবে একটু পরেই, ও এসে ও খেয়ে নেবে, তাহলে সবাই ব্যাস হয়ে যাবে।
মেলাতে যাচ্ছি। এসেছে।
হুম,
তুমি কোথায় যাচ্ছ?
পেয়ারাতে পেয়ারা,
ওই যে।
হ্যাঁ পেয়ারা।
উঠবি?
চলে আসলাম মেলাতে। তাই ঢুকতেই প্রথমে দেখলাম এই নাগরদোলনাটা। তাই আদি আবার জিদ করছে, বাবু চড়ো এটাতে চড়বো। তাই ভাবলাম যে সবাই চলি। তাই প্রথমটাতে আমি, আদি আর ওর বাবা বসেছে, আর পরেরটাতে বাবু আর স্বর্ণালী বসেছে। উপর থেকে আপনাদেরকে মেলার ভিউটা একটু দেখাই। ওই যে ওরা নিচের ওইটাতে বসেছে। অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা। এই শীতের শুরুতে মেলাটা এখান এখানে হয়। অবশ্য পরে পরে আবার অন্যান্য দিকেও হবে। এক এক জায়গায় এক এক সময়ে হয় আর কি এই মেলাটা। ওই যে দূরে যে দেখছেন ওই স্টেজের মতো, ওইখানে প্রোগ্রামও হয়, প্লাস এই যে সামনের দিকে অনেকগুলো বেঞ্চ দেওয়া আছে, আর পাশে পাশে রয়েছে অনেক খাবারের স্টলগুলো, যারা যেখানে ইটালিয়ান খাবারগুলো পাওয়া যায়। তারা তো এগুলো তো আর আমাদের দেশীয় মেলার মতো না। আমাদের দেশে মেলা যেরকম ফুচকার স্টল থাকে, তারপর আপনার নিমকি, জিলেপি, কত কিছু থাকে। আর এখানে তো ঘুগনি, আমাদের দেশে এখানে তো আর এসব পাওয়া যাবে না। এগুলো তাদের খাবার। পর্ক, তারা হচ্ছে কি বলে অনেক কিছু মাংস ফ্রাই, ওইসব ধরনের খাবার থাকে, বার্গার, এগুলো তো আর আমরা খাবো না। এই যে এখানে রয়েছে কিছু অর্নামেন্টস জাতীয়, যেগুলো সুন্দরই আছে, কিন্তু খুবই প্রাইস ভালোই আছে, দেখতেও সুন্দর এগুলো। কানের, নাকের, হাত, তারপরে গলার এই ছোট ছোট পেন্ডেন্ট দেওয়া এগুলো, হাতের ব্রেসলেটগুলো, তারপরে কিছু হোম ডেকোরেশন করার। আর এইগুলো হচ্ছে জ্যাকেটে লাগানোর যে আছে না ব্রোচগুলো, সেই ব্রোচ রয়েছে এখানে কিছু। এদিকে রয়েছে কিছু হোম ডেকোরেশনের জিনিস ঘরে লাগানোর মতো। এই যে গিটারগুলো খুব সুন্দর সুন্দর ছিল এই গিটারগুলো, পার পিস পনেরো ইউরো করে।
রয়েছে মধুর দোকান, এখানে অনেক রকম মধু পাওয়া যায়। এটা রয়েছে কেকের দোকান, তাদের ভ্যারাইটিস কেক টেক পাওয়া যায় এগুলোতে। আর এখানে রয়েছে ব্যাগের দোকান, ছোট ছোট ব্যাগগুলো ছোট বড় সাইজের, বেশ সুন্দর আছে ব্যাগগুলো। যে এটাও রয়েছে ব্যাগের দোকান।
Bambini, adesso fate come me. Suoniamo uno strumento per volta. Pronti?
কত টাকা নিয়েছে? কত নিয়েছে?
Bongo cha cha tiki cha cha, cha cha tiki cha cha, bongo cha cha tiki cha.
Perché le cose stanno così. Allora signori, abbiamo trovato una busta, eh? Ci sono ancora vanno e man mano Che se ne vanno i capi, qualcuno li deve trovare. Dai, andiamo a giocare, prego. Andiamo a fare. Ce ne sono ancora cinque perché la uno è già stata trovata, ok? Ci sono ancora cinque buste. Dai, prego. Allora signori, andiamo a provare, prego. Andiamo a giocare al gioco dei regali, eh? Se volete provare, fatelo. Signora, signora, per giocare.
আর এটাতে, এই রাইসটাতে স্বর্ণালী আর বাবু উঠেছে। এটা যেভাবে ঘুরে, বাবারে বাবা, আগের বছর এটাতে উঠেছিল। আমাকে বলেছিল উঠতে, কিন্তু আমি উঠিনি। আদিকে নিয়ে গেছে ওর বাবা ওইদিকে আরও কয়েকটা চড়াতে। আমি এখানে ওদের ভিডিও করব বলে এখানে দাঁড়িয়ে আছি। একটু পরেই চালাবে, এখন জাস্ট শুরু হচ্ছে।
Eh, bisogna rompere l'asso qua, per molarlo. Sì, vado sopra. Mi raccomando ragazzi. E allora, parli italiano o no, bambino? Ed è qua. Grande attrazione qui al Luna Park, non mancate ragazzi. È la festa in spiaggia, eh, alle nove. Allora ci siamo.
আদি আবার ওর বাবার সাথে বায়না করছে আরেকটায় চড়বে। তা আমি আবার বললাম তুমি ওকে নিয়ে যাও ওইদিকে, আমি এদিকে আছি, বাবু আর স্বর্ণালী চড়ছে, আমি এখানে থাকি, তুমি নিয়ে যাও। তাই ও নিয়ে গেছে ওকে ওইদিকে। এই দেখুন ওদেরটা কি স্পিডে ঘুরছে। আবার আমার তো ভয় লাগে এক দুটো না উড়ে যায় আবার। একবার ক্লকওয়াইজ ঘুরেছে আর একবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেছে।
Ragazzi, non trattenete.
যা না ব্যাং আয় না এদিকে, না এদিকে না এদিকে আসতে লাগবে।
ঘোরাও কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হৃদয়ঙ্গমের ভিডিওগুলি যদি আপনাদের ভালো থাক ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।